নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা recipe. তো বন্ধুরা, বাজার থেকে আর কিনে খেতে হবে না, বাড়িতেই যদি শুধুমাত্র কামরাঙ্গা থাকে তাহলে জিভে জল আসার মতন বানিয়ে ফেলুন ঝাল ঝাল চটপটা কামরাঙ্গা মাখা রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই recipe কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি পাঁচটি কামরাঙ্গা নিয়ে নিয়েছি। এই কামরাঙ্গাগুলো বাজার থেকে কেনা নয়, আমাকে একটা দিদি দিয়েছে। আমি আগে থেকে কামরাঙ্গাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। দুই মাথা বাদ দিয়ে আমি শীষটা এইভাবে কেটে নেব। এই শীষটা একটু শক্ত ভাব থাকে, তাই অনেকেই পছন্দ করে না খেতে, তাই আমি এখানে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে আমি কামরাঙ্গাগুলো ভালোভাবে আমি কেটে নেব। কামরাঙ্গাগুলো কাটলে একটা সুন্দর ফুলের মতন দেখা যায়। আমি এইভাবে সরু সরু করে কামরাঙ্গাগুলো কেটে নেব। এইভাবে করে আমি কেটে ফিরে আসছি। আমি এখানে সব কামরাঙ্গাগুলো কেটে নিয়েছি। এবার একটা বাটিতে আমি কেটে রাখা কামরাঙ্গাগুলো নিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা কামরাঙ্গায় আমি দিয়ে দেব দু প্রকার নুন। এখানে রেগুলার যে নুনটা ব্যবহার করি সেটা দিয়ে দিলাম সামান্য, আর দিয়ে দিলাম বিট নুন, আর এখানে দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর এখানে একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো, যেহেতু কামরাঙাটা একটু টকটক ভাব আছে তাই দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। এবার দিয়ে দেবো আমি দু চামচ কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি এখানে সুন্দরভাবে মেখে নিয়েছি, আমার একদম রেডি। আমি এভাবে সার্ভ করলাম। তৈরি হয়ে গেছে কামরাঙ্গা মাখা রেসিপি। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে কামরাঙ্গা মাখিয়ে খাবেন, আশা করি সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত।